ভালোবাসা আর প্রবাসীদের স্বপ্ন নিয়ে কবিরহাট উপজেলা অ্যাসোসিয়েশন অব ইউএসএর 41 সদস্যের কমিটি ঘোষণা। একটি তরুণ, উদ্যমী, স্বপ্নবাজ ও ইনোভেটিভ টিম, যার হৃদয়ের টানে, মাটির গন্ধে আর নিজের এলাকার প্রতি অগণিত ভালোবাসায় এক সূত্রে গাঁথা। শেকড় আর ঐতিহ্য মানুষের প্রতি তাদের দায়বদ্ধতার প্রতীক, যা প্রবাসে থেকেও নিজের মাটিকে আগলে রাখার অঙ্গীকার। প্রবাসে থাকা প্রতিটি কবিরহাটবাসীকে একই ছাতার নিচে ঐক্যবদ্ধ করা, যেখানে ভালোবাসা হবে শক্তি, ঐক্য হবে পরিচয়, যেখানে সেবা হবে প্রাধান্য, সম্মান হবে ভিত্তি, আরও সমৃদ্ধ হবে কবিরহাট। 5 অক্টোবর সন্ধ্যায় নিউ ইয়র্কের ব্রুকলিন ওজন পার্কে এক মত বিনিময় সভার পর উপদেষ্টা পরিষদ গঠিত হয়। পরবর্তীতে উপদেষ্টা মণ্ডলীর সকলের মতামতের ভিত্তিতে 16 নভেম্বর সন্ধ্যায় আগামী 2 বছরের জন্য উক্ত কার্যনির্বাহী কমিটি ঘোষণা করেন উপদেষ্টা মণ্ডলীর সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চৌধুরী।
ইস্কান্দার ভাইকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব।
প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই চেষ্টা করেছেন, অনেকেই ভেবেছেন, বারবার পদক্ষেপ নিয়েছেন, একত্রিত হয়েছে, আমরা স্বীকার করি। কিন্তু নানা কারণে এই সংগঠনটি গড়ে ওঠেনি, পায়নি কোনো লিগ্যাল স্ট্যাটাস, পায়নি রেজিস্ট্রেশন, পায়নি কোনো আইনগত ভিত্তি। প্রিয় কবিরহাট উপজেলাবাসী, সম্মানিত সভাপতি, আসসালামু আলাইকুম। নোয়াখালীর মানুষ অত্যন্ত মেধাবী, নেতৃত্বের গুণাবলী সম্পন্ন এবং অত্যন্ত অতিথিপরায়ণ। অতীতে এবং বিগত বছরগুলোতে আমরা দেখেছি নোয়াখালীর প্রত্যেকটি উপজেলার একটি করে অ্যাসোসিয়েশন রয়েছে। উক্ত অ্যাসোসিয়েশনের মাধ্যমে প্রত্যেকটি উপজেলা তাদের সামাজিক এবং মানবিক কর্মকাণ্ড অত্যন্ত দক্ষতার সাথে পরিচালিত করে আসছে। অন্যদিকে কবিরহাট উপজেলাবাসীকে আমরা দেখেছি নেতৃত্বের শূন্যতা, হাহাকার, তরুণ প্রজন্মের করুণ আর্তনাদ। এখানে অনেক তরুণ আপনারা আছেন, তাদের চোখের দিকে তাকালে বোঝা যায় তারা দীর্ঘদিন তাদের যে নেতৃত্ব শূন্যতা।
আজকে আমরা এক মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছি। দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের স্বপ্নের আজকের এই কবিরহাট উপজেলা অ্যাসোসিয়েশনের দ্বারপ্রান্তে আমরা আছি। আসলে এটা কোনো বক্তব্য দেওয়ার মঞ্চ নয়, তবুও আমরা আজকে এখানে দুই চারটি কথা বলতে হয়।
আমি যখন ইমতিয়াজ ভাই থেকে সর্বপ্রথম আমাদের অ্যাসোসিয়েশন নিয়ে একটা ফোন পাই, তখন আমি অনেক খুশি হয়েছি। কারণ আমি আমেরিকাতে আসার পরে আমাদের পার্শ্ববর্তী অনেক উপজেলার পার্শ্ববর্তী অনেক ইউনিয়নেরও সোসাইটি, বিভিন্ন সংগঠনের নামে বিভিন্ন অ্যাসোসিয়েশন ছিল। শুধুমাত্র দুঃখজনকভাবে আমি আরেকবার বলতে হয়, আমাদের কবিরহাটের উপজেলার কোনো সংগঠন ছিল না। আজকে যারা সিনিয়ররা এখানে আছেন, আপনারা এক একজন 20 বছর 15 বছর এই দেশে আছেন, কিন্তু সাংগঠনিকভাবে কার্যক্রম চালিয়ে নেওয়ার মতো কোনো সংগঠন আপনারা এখানে দাঁড় করান নাই। যার বক্তব্যকে আমরা তরুণ প্রজন্ম যারা এখানে নতুন আসছি এবং যাদের এখানে কোনো আত্মীয় স্বজন নাই, প্রতিবেশী নাই, বন্ধু বান্ধব নাই, পরিচিতজন নাই, তারা এখানে সবচেয়ে বেশি ভুক্তভোগী। ইনশাআল্লাহ আমরা তরুণরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের সাথে আছি। আপনারা আপনাদের যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমাদের এই কবিরহাট উপজেলা অ্যাসোসিয়েশনের মত বিনিময় সভা করেছেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানাচ্ছি। আমরা আপনাদের সাথে থেকে, পাশে থেকে আমাদের সংগঠনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যত রকমের সহযোগিতা দরকার আমাদের পক্ষ থেকে, আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি।
এতে সভাপতি পদে মির্জা মোহাম্মদ হোসেন, সহসভাপতি পদে আবু নাসের চৌধুরী কোচি, মোহাম্মদ ইলিয়াস বাটু, মোতাহের হোসেন টিপু, রানা চৌধুরী ও সোপায়েত উদ্দিন, সাধারণ সম্পাদক পদে ইমতিয়াজ আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক পদে সাইফুল বাশার জাহিদ, মইনুল হোসেন ফরহাদ, মাইনুদ্দিন রিঙ্কু, কামাল হোসেন ও মোহাম্মদ আলামিন স্বপন, সাংগঠনিক সম্পাদক পদে আনোয়ার সাদাত ও প্রচার সম্পাদক পদে শাহাদাত এমরান, অর্থ সম্পাদক পদে জামশেদুর রহমান এবং দপ্তর সম্পাদক পদে জামশেদ আল মাইন শাকিল সহ মোট ৪১ সদস্য বিশিষ্ট এ কমিটি ঘোষণা করা হয়। নিউ ইয়র্কে প্রবাসী কবিরহাটবাসীদের সামাজিক শক্তি ও সাংস্কৃতিক শেকড়কে আরও দৃঢ় করার প্রত্যয়ে তাদের নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। কমিটিতে যুক্ত হওয়া সদস্যরা এই দায়িত্বকে সম্মান, কৃতজ্ঞতা ও গর্বের সঙ্গে গ্রহণ করে আনন্দিত হয়েছে। কমিটির নবনির্বাচিত সদস্যরা বলেন, প্রবাসের ব্যস্ততার মাঝেও কবিরহাট শব্দটি তার কাছে মাটি, শেকড় ও অসীম ভালোবাসার প্রতীক। নতুন দায়িত্বে থাকা নিজ এলাকার মানুষের সঙ্গে আরও গভীরভাবে যুক্ত করার প্রত্যয়ে এ ধরনের উদ্যোগগুলো প্রশংসনীয়। তারা আরও জানান, এই কমিটি শুধু একটি সংগঠন নয়, বরং একটি অনুভূতি, একটি দায়বদ্ধতা ও একটি স্বপ্ন, যেখানে রয়েছে প্রবাসে থাকা প্রতিটি কবিরহাটবাসীকে ঐক্যসূত্রে একই সূত্রে গাঁথার একটি লক্ষ্য। তারা বিশ্বাস করেন, তরুণ ও উদ্যমী এই টিম প্রবাসেও এলাকার উন্নয়ন, শিক্ষা, ঐতিহ্য ও সামাজিক শক্তিকে এগিয়ে নিতে ভূমিকা রাখবে। তাই নতুন দায়িত্বপ্রাপ্ত সদস্যদের কমিউনিটির সবাইকে সহযোগিতা ও দোয়ার আহ্বান জানানো হয়। এ সময় নবগঠিত কমিটির নেতৃবৃন্দ বিশ্বাস করেন, এই নতুন যাত্রা প্রবাসে একটি ঐক্যবদ্ধ, সম্মানিত ও শক্তিশালী কবিরহাট কমিউনিটি গড়ে তুলে এই সূচনা আগামী প্রজন্মের ভবিষ্যৎকে আরও আলোকিত করবে। মোহাম্মদ সেলিম, NK Barta, news desk.
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।